দেখো, আজকে বড়সড় পথ দুর্ঘটনা ঘটেছে রিজেন্ট পার্ক থানা এলাকায় কুদঘাট কুদঘাট ইটখোলায় বড়সড় পথ দুর্ঘটনা। সেই চিত্র এখানে দেখতে পাচ্ছি। এইখানে একটি ম্যাজিক গাড়ি, police সূত্রে যে খবর পেলাম, এই ম্যাজিক গাড়ি একটি ইলেকট্রিক স্কুটিকে ধাক্কা মারে এবং তার ফলে এখানে দেখবেন গাড়ির বিভিন্ন স্প্রিং পড়ে রয়েছে, গাড়ি ভাঙা টুকরো পড়ে রয়েছে, জলের বোতল থেকে পড়ে রয়েছে, এই জায়গার পিলার ভেঙে গেছে এবং এখানে কিন্তু পড়ে গেছে। এটা রিজেন্ট পার্ক থানা ট্রাফিক গার্ডের ব্যর্থতার খবর আমরা আগেও দেখিয়েছি। এবং এই জায়গায় ক্যামেরা সিস্টেম নেই, একটি বহুতল জায়গা, এইখানে বিভিন্ন অভিযোগ আসে এই জায়গাকে কেন্দ্র করে, সেই জায়গায় কিন্তু একটা ক্যামেরা সিস্টেম নেই। police বলতে পারলো না যে কোথায় ছিল ম্যাজিক গাড়িটা, ম্যাজিক গাড়ি কোথাকার, মালিকের খবর কি, কিছুই police জানতে পারলো না, কারণ এখানে কোনো ক্যামেরা সিস্টেম নেই এবং মানুষের কাছ থেকেও জিজ্ঞেস করে police কোনো উত্তর দিতে পারলেন না। তো এখানকার এই জায়গাকার যে অ্যাক্সিডেন্টের চিত্র, আমি আরেকবার সেই জায়গাটি চিত্র ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এই জায়গায় যে অ্যাক্সিডেন্টের চিত্র, এত জোরেই ধাক্কা মেরেছে যে পিলারের রড অবধি বেরিয়ে এসছে এবং সম্পূর্ণ পিলারটি ভেঙে যায়, মানে বিপজ্জনক আরও বেশি হতে পারতো, খালে চলে যেতে হতো। এর মধ্যে একজনকে একজন মারা গেছে এবং একজন আশঙ্কাজনক অবস্থায় হসপিটালে ভর্তি আছে সূত্রে যা জানা যাচ্ছে। এবং সেই জায়গায় police সূত্রে খবর পেয়ে যা অবস্থা দেখছি, এই জায়গায় কিন্তু বরাবরই খুব খুব খতরনাক জায়গা। গাড়ি চালানোর উপরে বরাবরই কিন্তু এখানকার খবর নিয়ে আমরা অনেকবারই বলেছি যে পুলিশকে যে এর উপরে কোনো নজরদারি। এখন অদ্ভুত খবর লাগলো, পুলিশকে যখন আমরা জিজ্ঞেস করলাম কিভাবে পথ দুর্ঘটনা ঘটেছে, police কিন্তু কিছু বলতে পারলো না, কারণ এখানে কোনো সিসিটিভি ক্যামেরা নেই। অর্থাৎ সিসিটিভি ক্যামেরা না নেই, প্লাস police প্রশাসনে এখানে কোনো ট্রাফিক থাকে না, এই জন্য কোনো কিছু বলতে পারছে না। আমি দেখাবো যে একটু দূরেই কিন্তু পুলিশের জটলা রয়েছে শুধুমাত্র এই ঘটনাটা ঘটেছে বলে, কিন্তু তার মধ্যে কিন্তু এখানে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অন্য সময় কিন্তু কোনো police প্রশাসন এই জায়গায় দেখা যায় না। শুধুমাত্র এই ঘটনার জন্যই কিন্তু কিছু সার্জেন্ট এবং police রিজেন্ট পার্ক থানার পুলিশের জটলা দেখা গেছে। রিজেন্ট পার্ক থানার ট্রাফিক গার্ডের ব্যর্থতার জায়গা আমরা বহুতবার তুলে ধরেছি, আবারও উঠে এলো কুদঘাটের ইট খোলায় পথ দুর্ঘটনার চিত্রে। দেখুন এই যে এই জায়গা, এই জায়গা যেমন বিপজ্জনক, কেন বিপজ্জনক আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি যে এই জায়গা যেমন বিপজ্জনক, তার সাথে কিন্তু উইদাউট হেলমেটে যে যাতায়াত সে তারপরে একবার চিত্র দেখাবো, একবার চিত্র দেখাবো যে এখানে কিন্তু উইদাউট হেলমেটে গাড়িতে police লেখা বলে উইদাউট হেলমেটও যাতায়াত করছে, উইদাউট হেলমেটে অফিসে যাতায়াত করে, সার্জেন্টের কোনো ধরাধরি নেই, কোনো ট্রাফিক থাকে না, কোনো চেকিং আসে না। এর আগে সরাসরি আমরা ধরেছি রিজেন্ট পার্ক ট্রাফিক গার্ডের যে ব্যর্থতার চিত্র, কিন্তু আবার সরাসরি সেই চিত্র না, এই দুর্ঘটনার পরেও কিন্তু সেই চিত্রের কোনো পরিবর্তন ঘটছে না। এত বড় বড় গাড়ি যে এখান দিয়ে যাতায়াত করে, অটো যাতায়াত করে, অটো রুট আছে, বাইক রুট আছে, স্কুল রুট আছে, কিন্তু এই জায়গাতে কিন্তু কোনো ট্রাফিকের পরিবর্তন ঘটেনি। আমি আবার সেই চিত্রটি দেখাবো যে এখানে কিন্তু একটি বড় গাড়ি যাচ্ছে, অটো যাচ্ছে উইদাউট হেলমেট, দুজন সার্জেন্ট পুরো কন্টিনিউলি দাঁড়িয়ে আছে, মানে কোনো ভূমিকাই নেই এই চিত্রে এইখানে দাঁড়িয়ে। কিন্তু তার মধ্যে যে এই দিকে যে এই দুর্ঘটনা, এই দুর্ঘটনার চিত্র কিন্তু অনেকটাই কিন্তু চিন্তায় ফেলতে পারছে রিজেন্ট পার্ক ট্রাফিক গার্ড এলাকার মানুষদের। এই এই দুর্ঘটনার কবল থেকে কবে এই পোর্শন বেরিয়ে আসবে এবং এই জায়গায় ক্যামেরা লাগানোর কাজ কি এই ঘটনার পর শুরু হবে, সেটাই রয়ে যাচ্ছে কিন্তু প্রশ্ন। গ্যাসের ডিলার
কে ডিলার?
বলা হয়েছে, এখান থেকে শোনা যাচ্ছে।
তা আমি
উনি ছিলেন না তো
হ্যাঁ, মানে
ছিলাম না তো কী
স্পটে তো।
আপনি যেটা শুনেছেন সেটুখানি বলুন।
করে জানবো? তা শোনা কথা কী করে বলবো?
সেটুকুই বলুন, গাড়ির মালিক কে ছিল?
এবার দেখিনি আমি, যা না বলে
গাড়িটা তো আপনার ভাড়ার না আপনার
গাড়ির মালিক এখানে নেই, উনারও গাড়ি নয়, যার যে
গাড়ির মালিক নেই এখানে, আমাদেরও গাড়ি
ভাড়ার গাড়ি ছিল?
ডিলার সে এখানে নেই কেউ।
এখানে নেই।
মদ খাওয়া ছিল কি গাড়ির মালিক? ড্রিঙ্ক অবস্থায় ছিল?
না না, কিছু মদ খাওয়া ছিল না, আমি ছিলাম না, কি করে বলবো বলুন? যেটা জানি না সেটা কি করে বলবো? আমি একটু আগে
কি ঘটনা ঘটেছে আপনি কি শুনেছেন?
কি ঘটেছিল আপনি কি শুনেছেন?
আপনি কি শুনেছেন?
শুনলাম, এ শুনলাম এখান থেকে গাড়িটা এগোতে গিয়ে একদম সোজা চলে গেল, গিয়ে ধাক্কা দিয়ে দিয়েছে, এটুকু শুনেছি।
আপনাকে তো জানিয়েছে আপনার কর্মীরা।
এখন তো আমি তো স্পটে ছিলাম না, কি করে বলবো? শুনে আসলাম তাই।
ক্যামেরায় সৌভিক মহাজনের সাথে Debarun Chakraborty, Vision Plus News, Kolkata.